করব এবং যারা আরো অনেক ভাই বন্ধু অসুস্থ রয়েছে সকলকে যেন আল্লাহ তাআলা শেফা দান করে, আমরা প্রত্যেকে দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা ইফতাহ লানা বিল খায়র ওয়াখতিম লানা বিল খায়র বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا رب الأول، يا رب العالمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا رزاق ذو القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا غفور الرحيم. মৌলা মাহবুদ, ইয়া আল্লাহ, আমরা আপনার পবিত্র কালাম হাকিমের তেলাওয়াত করেছি। আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমরা অনেক সূরা কেরাত তেলাওয়াত করেছি। আপনার হাবিবের শানে দরুদ এবং সালাম প্রেরণ করার পরে আপনার দরবারে আমরা দুই হাত উঁচু করে আপনার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদের মকসদ, আমাদের উদ্দেশ্য আপনার এলেমে জানা। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ, আজকের তেলাওয়াতের সওয়াবাত, দরুদ শরীফের হাদিয়া সর্বপ্রথম আকায়ে মৌলা তাজদারে মদিনা সরকারে দো আলম সৈয়দুল আম্বিয়া জনাবে নূর নবী রসুল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায়ে আকদসে পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, শুহাদায়ে কেরাম, সমস্ত আউলিয়া কেরামদের আরওয়াহ পাকে সওয়াব বখশিশ করে দিন মাওলা।
রব্বুল আলামিন আল্লাহ যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এ আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাকের সওয়াব বকশিশ করে দিন। এ আল্লাহ বিশেষ করে আমাদের মা বাবা আত্মীয় স্বজন, এ আল্লাহ মায়ের বংশ বাপের বংশ, এ আল্লাহ নিকটাত্মীয় দূরাত্মীয় পাড়া প্রতিবেশী, এ আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ তারার প্রত্যেকের আরওয়াহ পাকের সওয়াব বকশিশ করে দিন। এ আল্লাহ প্রত্যেকের দরজা বুলন্দ করে দিন মাওলা রব্বুল আলামিন। এ আল্লাহ বিশেষ করে যার উদ্দেশ্যে আজকের আয়োজন করা হয়েছে, এ আল্লাহ বাংলাদেশের এ আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার, এ আল্লাহ তার উদ্দেশ্যে আল্লাহ আজকের দোয়ার আয়োজন করা হয়েছে। এ আল্লাহ ওনাকে আল্লাহ পূর্ণ সুস্থতা দান করুন মাওলা। এ আল্লাহ আপনার পবিত্র কালাম হাকিমের তেলাওয়াতের উসিলায় এ আল্লাহ তার উপর খাস আসমানি রহমত নাযিল করুন মাওলা। এ আল্লাহ আমরাজ জাহের এবং বাতিনা থেকে হেফাজত করুন মাওলা। রব্বুল আলামিন এ আল্লাহ সকলেই আল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ তাকে পূর্ণ সুস্থতা দান করে দিন মাওলা। এ আল্লাহ পূর্ণ সুস্থতার মাধ্যমে আল্লাহ পুনরায় স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করুন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ সবাই দোয়া কামনা করছে মাওলা। এ আল্লাহ তাকে আল্লাহ পুনরায় আল্লাহ স্বাভাবিক অবস্থা ফিরিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন শেফায়ে কুল্লি আজালা বখশিশ করুন মাওলা। এ আল্লাহ আমাদের অনেক ভাই বন্ধু আল্লাহ আরো এক অসুস্থ রয়েছে, আল্লাহ অনেকে দোয়া চেয়েছে মাওলা। এ আল্লাহ আমাদের আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে অনেকে অসুস্থ রয়েছে, এ আল্লাহ সবাইকে আল্লাহ পূর্ণ সুস্থতা দান করুন মাওলা। এ আল্লাহ সবাইকে আল্লাহ টেনশন মুক্ত হায়াত দান করুন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ এ আল্লাহ দিন ইসলাম বুঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন মাওলা। এ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হায়াতে তাইবা নসিব করুন মাওলা। এ আল্লাহ বিভিন্ন বলা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। এ আল্লাহ আমাদের পরিবার পরিজনের রহমত নাযিল করুন। এ আল্লাহ বিভিন্ন দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করুন। এ আল্লাহ কঠিন এবং জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করুন মাওলা। রব্বুল আলামিন এ আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিন মাওলা। এ আল্লাহ আমাদের জানা অজানা জাহেরি বাতিনি কবিরা সগিরা শিরিক বেদাত সমস্ত গুনাহ তা মাফ করুন। এ আল্লাহ যারা আজকের আয়োজন করেছে আল্লাহ তাদের সবার কামনাকে কবুল করুন মাওলা। এ আল্লাহ নেক উদ্দেশ্যকে পূর্ণ করে দিন মাওলা। এ আল্লাহ সবাইকে আল্লাহ এ আল্লাহ সুন্দর এ আল্লাহ সামাজিক উন্নয়নের কাজ করার তৌফিক দান করুন। এ আল্লাহ একে অপরের সহযোগিতা করার তৌফিক দান করুন। এ আল্লাহ সকলকে দেশের খেদমত করার তৌফিক দান করুন। এ আল্লাহ দেশের মধ্যে আল্লাহ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিন মাওলা। এ আল্লাহ দেশের মধ্যে আল্লাহ আপনার রহমত নাযিল করুন। এ আল্লাহ ইহুদি খ্রিস্টান নসারা এ আল্লাহ তারা আল্লাহ দেখে রয়েছে আল্লাহ দেশকে ধ্বংস করার জন্য মাওলা।
ইয়া আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতাকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশের আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করুন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর খাস আসমানি রহমত নাযিল করুন। ইয়া আল্লাহ, বিভিন্ন ধরনের আল্লাহ মারামারি হানাহানি আল্লাহ দূর করে দিন। ইয়া আল্লাহ, সবাই কাঁধে কাঁধ মিলে ইয়া আল্লাহ দেশের উন্নয়ন করার তৌফিক দান করুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।